কি গো, আজকে ঘুম থেকে উঠতে না একটু দেরি হয়ে গেছে। তুমি অফিসে যাও, আমি অফিসে গিয়ে টিফিনটা দিয়ে আসবো।
ঠিক আছে, আমি তাহলে অফিসে গেলাম, তুমি টিফিনটা দিয়ে যেও, দেরি করো না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, সাবধানে যেও। দুর্গা দুর্গা। এখন তো দশটা বাজে, একটা বাজতে অনেক দেরি আছে। বাবা, এখন আবার ঘুম পাচ্ছে কেন? শুধু তো তরকারি রান্না করবো, যাই একটু ঘুমিয়ে আসি।
কি ব্যাপার, একটা বেজে গেল, এখনো টিফিন দিয়ে গেল না। ফোন করলাম এতবার, ফোনটাও তুললো না। কোনো বিপদ হলো না তো? না, দেখি বসকে বলে বাড়ি যাই।
কি বাবা, একটা বেজে গেল।
ও গিন্নি,
একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, এবার কি হবে? হ্যাঁ আসছি আসছি। ও, তুমি বাড়ি চলে এসছো? বাড়ি আসবে তাহলে আমাকে ফোন করে জানাতে পারতে তো।
কি গো, কি হয়েছিল তোমার? আর দুপুরে টিফিন দিয়ে আসার কথা ছিল, যাওনি কেন? কতবার ফোন করেছি, ফোনটাও ধরলে না, তাই বসকে বলে বাড়ি চলে আসলাম। যাক, ওসব কথা বাদ দাও, খুব জোর খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও দুটো।
আজকে রান্নাঘরে গিয়ে দেখি কিচ্ছু নেই, তাই দোকানে যাওয়ার আগে একটু শুয়ে পড়েছিলাম আর ঘুমিয়ে পড়লাম।
ঘুমিয়ে পড়েছিলাম মানে? সারাদিন কাজটা কি করো শুনি? সারাক্ষণ শুধু ঘুম আর ঘুম। আজকে আমার কপালে এক মুঠো ভাতও জুটলো না। কি জ্বালায় যে বিয়ে করেছিলাম কে জানে।
এ দেখো, মিথ্যা কথা বলবে না। আমি কি ইচ্ছা করে ঘুমিয়ে পড়েছিলাম? আমার যদি ঘুম পায়।
তাই তো, তোমার তো কিছু বলারই নেই, তুমি সারাদিন শুধু ঘুমাও।
তুমি কি বলতে যাও আমি কোনো কাজ করি না? সারা জীবন খেটে খেটে আমার হাড় কয়লা হয়ে গেল, আর তুমি বলছো আমি কাজ করি না। এই আমি বলে তোমার সঙ্গে সংসার করছি, আর অন্য কোনো মেয়ে হলে না তোমার সংসারে লাথি মেরে শুটবুট পরে কি এমন আর কাজ করো, সংসারের কাজ করে দেখো না কেমন লাগে।
চলে যাবে। ঠিক আছে ঠিক আছে, কাল থেকে আমি অফিস যাব না, আমার বদলে তুমি যাবে, আর আমি বাড়ির কাজ করব। আমিও দেখিয়ে দেবো আমি বাড়ির সব কাজ পারি।
আমিও দেখিয়ে দেবো আমিও কেমন অফিসের কাজ পারি। ওই রান্না তো করলে না, আমি অফিসে গেলাম, রান্নাটা করে অফিসে গিয়ে দিয়ে আসবে টিফিন।
ঠিক আছে, তোমার তো চিন্তা করতে হবে না, যাও।
দেখো খাবারটা যেন মুখে তোলা যায়।
হ্যাঁ হ্যাঁ, তোমার থেকে তিন গুণ ভালো রান্না করে খাওয়াবো তোমাকে, যাও অফিসে যাও।
ঠিক আছে, আমি আসছি তাহলে।
বউকে তো বলে দিলাম যে সব কাজ আমি পারি, কিন্তু কাজটা শুরু করব কোথা থেকে? হুম, প্রথমে ঝাঁট দিয়ে নিই। উফ বাবা, মাজাটা কি লাগছে। এভাবে ঝাঁট দিলে ধুলোও যাচ্ছে না। এক কাজ করি, বরঞ্চ ঘরটা মুছি, সবচেয়ে ভালো হবে। হুম হুম, ঘর তো মোছা হয়ে গেল। ঘর তো এখন তো খুব ভিজে লাগছে। হ্যাঁ, পাখাটা চালিয়ে দিই। হুম।
ওরে বাবা, আমার বরটা তো খুব শেয়ানা, এত সব ফাইলপত্র আমি কি করে কি করব, আমার মাথায় তো কিচ্ছু ঢুকছে না। দাঁড়া আজকে বাড়ি যাই, ওর মজা দেখাচ্ছি। ও জেনে শুনে আমাকে বিপদের মধ্যে ঠেলে দিল, তো বউয়ের জন্য একটু মায়া হলো না। না, কিছু একটা করতে হবে। ও আবার ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নি, তারপরে সব দেখা যাবে।
ঝাড় দিতে আর ঘর মুছতে তো অনেকক্ষণ সময় চলে গেল, এবার রান্নাটা কখন করব? যাই রান্নাটা করবি তাড়াতাড়ি করে। কি যে রান্না করব। হুম, মনে পড়েছে, এক কাজ করি, মাছ আছে আর সবজি রান্না করি। কিন্তু আবার তো মাছ কাটতে হবে, সবজিও কাটতে হবে, অনেক সময় চলে যাবে। এক কাজ করি, সবজি মাছ সব আস্তে আস্তে দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আমার গিন্নিটাও কি বোকা, আজকে বাড়ি আসুক, আমার রান্না খেয়ে পুরো দিশেহারা হয়ে যাবে, যা বলবে না।
এ বাবা, চারটে বেজে গেল তো, বাড়ি যেতে হবে। ইস, কোনো কাজও করা হলো না। থাক বাবা, কালকে থেকে বরকেই পাঠিয়ে দেবো। এ কি, তুমি এমন করে বসে আছো কেন?
আর বলো না গিন্নি, কি হয়েছে জানো? সকাল থেকে ঘর ঝাড় দিতে আর ঘর মুছতেই সারাদিন চলে গেল। যেটুকু সময় পেয়েছিলাম, ভেবেছিলাম তোমার জন্য ভালো করে রান্না করে খাওয়াবো, তাই জন্য সব গোটা গোটা রান্না বসিয়ে দিয়েছিলাম। এখন রান্না নামিয়ে দেখছি কিছুই গলেনি, সব কাঁচা।
তোমার দ্বারা যদি একটা কাজ ভালো করে হয়, আমি জানতাম তুমি একটা না একটা কাণ্ড ঘটিয়ে বসে থাকবে। এবার বুঝলে তো, তোমার বউ যদি না থাকে তাহলে তোমার কি অবস্থা হবে।
হ্যাঁ গো, বুঝলাম। এই তোমরা মহিলারা আছো বলেই আমাদের সংসারটা টিকে আছে। তোমরা কি সুন্দর করে সংসারটা চালাও, আর আমরা না জেনে বাড়ির বউদেরকে যা না তাই বলি। আচ্ছা, আমার কাজ কেমন লাগলো তোমার, বলো?
দূর দূর, তোমার কি সব ছাতার মাথার কাজ আমি কিচ্ছুই বুঝতে পারিনি, তাই বসে বসে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, তাই কি করবো, বাড়ি চলে এসেছি।
হাই কপাল, এবার বুঝলো তো, যার কাজ তাকেই মানায়। তোমার কাজ আমি পারবো না, আর আমার কাজ তুমিও পারবে না।
হ্যাঁ গো, আমি বুঝতে পেরেছি। আমিও তোমাকে কত উল্টোপাল্টা কথা বলেছি তোমার কাজের নিয়ে। সংসারে যেমন আমাদের দরকার তেমন তোমাদেরও দরকার। এবার থেকে আমরা আর ঝগড়া করব না, এবার মিলেমিশে কাজ করব, ঠিক আছে?